সারা বছরে কাজ করে তারা 1-2 মাস কিন্তু এই সময়টা বন্ধ রাখে রেস্টুরেন্ট। কিছু কিছু রেস্টুরেন্ট জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আবার খোলা থাকবে, আবার কিছু কিছু রেস্টুরেন্ট, বেশিরভাগ রেস্টুরেন্টগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে এই সময়। তো যারা কাজের কথা বলেন, এই শহরে এখন আপাতত কাজ নাই। তো বড় বড় শহর যারা আছে, রোম আছে, মিলানো আছে, এসব শহরগুলো আপনারা ট্রাই করতে পারেন এই মুহূর্তে। আর সামারের টাইমে যদি আপনি মনে করেন যে আপনি শহর চেঞ্জ করবেন, তাহলে এই শহরে এসে আপনি 5-6 মাস অনায়াসে কাজ করতে পারবেন, সেটা কোনো কারোর জন্য কোনো ব্যাপার না। কারণ এই শহরে কিন্তু সামারের টাইমে কাজ পাওয়া যায় অ্যাভেলেবেল, 5-6 মাস আপনি কাজ করতে পারবেন। আর সেটা যদি আপনি কোনো কাজের এক্সপিরিয়েন্স থাকে তাহলে ভালো বেতনে চাকরি করতে পারবেন, আর এক্সপিরিয়েন্স না থাকলে মোটামুটি ভালো একটা বেতন পাবেন। তো সেটার জন্য সমস্যা নেই। সমস্যা হয়েছে একটা। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, ট্রাভেল বাংলার পক্ষ থেকে আমি সোহাগ আছি এই মুহূর্তে ইটালিতে। আর ইটালিতে দেখেন যে এই মাসে প্রত্যেকটা রাস্তাঘাটে কত সুন্দর করে সাজানো। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি খুব সুন্দর একটা কি বলে মানে স্তম্ভ যেটা বলা হয়, যেটা করা হয়েছে এই যে সামনে যে নাতালের মাস, অর্থাৎ সামনে কি যেটা বলা হয় বড়দিন। আর সেই বড়দিন উপলক্ষে কিন্তু এই সুন্দর জিনিসগুলা ইটালি প্রায় রাস্তাঘাটগুলো এরকম সুন্দর করে সাজানো হয় এই বড়দিন উপলক্ষে। শুধু ইটালি না, ইউরোপের সব দেশের রাস্তাঘাটগুলোই এই বড়দিন উপলক্ষে খুব সুন্দর করে সাজানো হয়ে থাকে। এই সময়টা লাইটিং টাইটিং করে পুরা দোকানপাট, বাড়িঘর যা যা আছে, মার্কেট টার্কেট সব কিছু কিন্তু লাইটিং টাইটিং করে এই সময়টা অনেক সুন্দর করে সাজানো হয়। তো দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর একটা জায়গা, অ্যাকচুয়ালি আসলে খুব সুন্দর একটা জায়গা। আমার যে শহরে থাকি এটা টুরিস্ট এরিয়া, ভিয়ারেজো সিটিতে, যেটা প্রভিন্সিতে লুক্কাতে। তো এখানে আসলে ছোট সামারের ভিতরে এখানে প্রচণ্ড টুরিস্ট হয়, বিভিন্ন দেশ থেকে মানুষ আসে, বিভিন্ন টুরিস্ট আসে সামারের ভিতরে, বিশেষ করে অনেক লোকজন আসে, বিভিন্ন দেশ থেকে মানুষ ঘুরতে আসে, বা ইটালির এই শহর থেকে ওই শহরে মানুষগুলো কিন্তু এখানে ঘুরতে আসে। সাগরের পার যেহেতু, এখানে অনেক হোটেল আছে, থাকার ব্যবস্থা আছে, মানে আবাসিক যে হোটেলগুলো আছে এখানে থাকার যে ব্যবস্থা আছে, সব কিছু মিলে ঝিলে কিন্তু এখানে অনেক মানুষ হয় প্রতি বছর। কিন্তু তো সেক্ষেত্রে ওই সময়টা কিন্তু এই শহরে কাজ পাওয়া যায় অ্যাভেলেবেল। এই শহরে কিন্তু তখনই কাজ পাওয়া যায় অ্যাভেলেবেল যখন অনেক লোকজন থাকে সামারে। আর শীতের এই সময় কিন্তু সব রেস্টুরেন্টগুলো আসলে খোলা নাইকা। বেশিরভাগ আপনি যদি এদিক দিয়ে হাঁটেন কিন্তু এই পাশ দিয়ে সব রেস্টুরেন্টগুলো, বেশিরভাগ রেস্টুরেন্টগুলো এখন বন্ধ হয়ে গেছে। কিছু কিছু রেস্টুরেন্ট জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আবার খোলা থাকবে, আবার কিছু কিছু রেস্টুরেন্ট, বেশিরভাগ রেস্টুরেন্টগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে এই সময়।
তো যারা কাজের কথা বলেন, এই শহরে এখন আপাতত কাজ নাই। আমরা কাজের জন্য বলেন, তারা হয়তো বড় বড় শহর যারা আছে, রোম আছে, মিলানো আছে, এসব শহরগুলো আপনারা ট্রাই করতে পারেন এই মুহূর্তে। আর সামারের টাইমে যদি আপনি মনে করেন যে আপনি শহর চেঞ্জ করবেন, তাহলে এই শহরে এসে আপনি 5-6 মাস অনায়াসে কাজ করতে পারবেন, সেটা কোনো কারোর জন্য কোনো ব্যাপার না। কারণ এই শহরে কিন্তু সামারের টাইমে কাজ পাওয়া যায় অ্যাভেলেবল, 5-6 মাস আপনি কাজ করতে পারবেন। আর সেটা যদি আপনার কোনো কাজের এক্সপিরিয়েন্স থাকে তাহলে ভালো বেতনে চাকরি করতে পারবেন, আর এক্সপিরিয়েন্স না থাকলে মোটামুটি ভালো একটা বেতন পাবেন। তো সেটার জন্য সমস্যা নেই। সমস্যা হচ্ছে একটা, আপনি যে শহরে আসবেন বাসা থাকার একটা বড় সমস্যা, কারণ এই শহরে বাঙালিরা বেশি একটা নাই। বাঙালিরা যাই আছে তারা নিজেদের ফ্যামিলি নিয়ে থাকে, যার কারণে এখানে বাসা পাওয়াটা যায় না। বাসা পাওয়াটাই হলো সবচেয়ে বড় কষ্ট। আমি যে শহরে থাকি এই শহরে বাসা মানে সিট যে পাইবেন, আপনি যে আসবেন থাকবেন কোথায়, এটা হচ্ছে একটা বড় সমস্যা। এছাড়া এই শহরে কাজের কোনো সমস্যা নেই, থাকার সমস্যাটাই সবচেয়ে বড় সমস্যা। তো আশা করি কাজ সম্পর্কে বুঝতে পারতেছেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।